বাড়াইছে কোন জায়গায়?
We want justice.
না না,
কিছু ফর্মালিটি আছে, কিছু ফর্মালিটি, আমি ফর্মালিটি সেটা আমি অ্যারেস্ট করি।
শুনেন না স্যার, স্যার আইও আইয়া ওই জিনিসটা কইয়া না বেড়ালটা বাড়াইছে।
আরে শুধু শুধু আপনারা এটা, আমরা কিছু থাকলে তো আমারে ফোন করতে পারতেন, আমারে কইতে পারতেন।
স্যার স্যার তান্ডে পাঠাইলো কে আবার আইও স্যার ম্যাডাম?
আরে তারা তো
আমি এমনি তো আইয়া ইয়া কইছে না
আরে বাবা রে, এটা তো অ্যাজ পার রুল আছে, ল আছে, কিছু এটা কিছু নিয়ম অনুসারে তো হইতে হইব, কিছু নিয়ম অনুসারে হইতে হইব।
স্যার, আপনি তো কইতাছেন একবার রুল আছে, ল আছে, সবকিছু ঠিক আছে, সবকিছু ঠিক আছে। তো ম্যাডাম এটা আবার
আরে ম্যাডামে না, আমি এখানে আমি তারা আপনারা গেছেন আর কয়েকজনের সাথে আমি তো কথা, আরে ম্যাডামে এটা কইছে না, ম্যাডাম কইছে ম্যাডাম,
ম্যাডাম আইছে তো কিটা কইছে কোন? আমরা আমরা কথা কইছে
আরে না, আরে না,
এটা কইয়া যাওয়ার পরে আইওটা আনেন
সেক্ষেত্রে আরে বাবা রে, এখানে একটা কথা শুনুন।
এখানে না প্রসেনজিতের ঘটনা, প্রসেনজিতের ঘটনাটা, প্রসেনজিতের ঘটনাটা।
আরে এখানে আপনারা অবরোধ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখানে এখানে উত্তেজিত হয়ে রাগারাগি করে লাভ হইতো না, রাগারাগি করে লাভ হইতো না। এখানে
এসপি স্যার করা হইতো না, এসপি স্যার লাগবে। কিটা হইতাছে কয়েকদিন থেকে এসপি স্যারের যাতা
অবরোধে না, অবরোধে আগে অ্যারেস্ট হয়ে গেছে। আমরা শুধু দুপুরে অ্যারেস্ট হয়ে গেছে।
তুমি রাখো।
আরে বাবারে, আপনারা আমি কারে বললাম?
কোন আপনি কোন?
যেটা হয়েছে খুব মানে কি, এটা স্বাভাবিক, কোনো একটা ভাষার প্রকাশের বাইরে। আমি যেদিন কমপ্লেন পাইছি এদিন আমরা কেস রেজিস্টার করছি, ঠিক আছে, এবং আমি কমিটমেন্ট দিছি প্রপার ইনভেস্টিগেশন হইব এবং as per rule, as per rule regulation যা আছে সেই অনুসারে অ্যাকশন নেওয়া হইব, ঠিক?
হ্যাঁ দাঁড়ান, একটা শেষ করতে দাও, শেষ তার কথাটা শেষ করতে দাও।
তাইলে হ্যাঁ, তাইলে আমরা কিছু কিছু জিনিস মাঝখানে আমি যারা যারা গেছে সবারই আমি কথা কইছি, ইনভেস্টিগেশন একটু আমি করে নিই, করার পরে আসামি যেই হোক, যেই যে যে পজিশনে থাকুক তার অ্যারেস্ট করা হইব, ঠিক আছে। অ্যাকর্ডিংলি আমরা কয়েকটা দিন আমরা কিছু ইনভেস্টিগেশন ফর্মালিটিস আছে, এই ফর্মালিটিসের পরে কয়েকদিন রেডও করা হয়েছে এবং ইনস্ট্যান্টলি ওই বাড়িতেও রেড করেছে। যাই হোক, এক দুদিন হয়তো নাও পাওয়া যাইতে পারে একটা লোক, একটা লোক ঘটনার পড়ার পরে কোনো না কোনো জায়গায় যাইতে পারে বা কিছু একটা হইতে পারে। তার মানে এ না যে এটা সে বিচার পাইতো না বা কিছু হইতো না, বিচার অবশ্যই পাইব। এবং আপনারা আজকে মানে আউনের আগে অলরেডি সে দুপুরবেলা অলরেডি অ্যারেস্ট হয়ে গেছে, ঠিক আছে, ঠিক আছে, অলরেডি অ্যারেস্ট হয়ে গেছে।
হ্যাঁ, দাঁড়াও, শেষ করতে দিছেন।
তো আমরা এখানে দেখেন আমার সাথে আমরা কথা হয়েছে, এক একজনে এক একটা কথা কইব, বিভিন্ন জনে বিভিন্ন কথা কইব, সবার উপর আমরা রিলাই করে না। কিছু একটা ডাউট থাকলে আমার নাম্বার অনেকজনের কাছে আছে, দরকার হলে আমার সাথে ফোনে কমিউনিকেট করে নেন, ঠিক আছে। যোগাযোগ করলে যা যা আছে একটা অন্যায় হলে অবশ্যই আমরা পাবলিকও এবং পুলিশ সবাই মিলে অন্যায়ের পিছিয়ে দাঁড়াইতে হইব। আমরা একা পুলিশ কিন্তু পারতাম না কোনো অন্যায়ের রুখতে, বা একা পাবলিকও কোনোদিন পারতো না কোনো অন্যায়ের রুখতে। এটা পাবলিক এবং পুলিশ সবাই মিললা কোনো একটা অন্যায় হলে এটা অন্যায়টা আমিও সমাজের লোক, আমিও আজকে ইউনিফর্মে বাইরে, আমিও আপনাদের মতো, আমি সিভিলিয়ান, আমি যখন আমি বাড়িতে যাই আমিও সিভিলিয়ান, আমিও কোনো আমার সাথে বা আমার পাশে কি অন্যায় হলে আমিও কথা কোন লাগে, আমারও আওয়াজ তুলতে হয়।
আমাদের পাড়ার একটা মহিলা ওই প্রাইভেট প্রাইভেটে গিয়েছে, প্রাইভেট থেকে আসার সময় প্রায় সন্ধ্যা সন্ধ্যা সাতটার সময় লোকনাথ মন্দিরের পিছনে এখানে শ্লীলতাহানি করেছে, ও চিৎকার করেছে, পাড়ার পাড়া প্রতিবেশী সবাই জমেছে, ওকে দৌড়াচ্ছে, পায়নি, থানায় দিয়ে দিয়েছে, কেস করেছে। আজকে পাঁচ দিন হয়ে গেছে, এখন পর্যন্ত ওকে গ্রেপ্তার করা হয়নি।
কে করেছে?
রাজনন্দী, রাজনন্দী সেন্ট নন্দীপাড়া, নন্দীপাড়া
ওর বাড়ি কোথায়? থানায় কি থানায় কি এফআইআর করেছেন?
এফআইআর করা হয়েছে,
পুলিশ প্রশাসন কি বলছে সেই বিষয় নিয়ে?
গ্রেপ্তার করবে বলছে।
আজ কতদিন পাড়ি দিল?
আজকে পাঁচ দিন হয়ে গেছে।
আগামীতে যদি পুলিশ প্রশাসন আসামিকে অ্যারেস্ট না করে তাহলে আপনারা কি করবেন?
আমরা এই যে অবরোধ, রাস্তা অবরোধ করেছি, আমরা গ্রেপ্তার না করা পর্যন্ত আমরা রাস্তা অবরোধ তুলব না।
এটা কোন জায়গা?
এটা সুকান্ত পাড়া।
জোর জবরদস্তি করেছে। করেছে বলতে প্রথমে ওনার মুখ বন্ধ করে দিয়েছিল, তারপর গলাতে ধরে ওকে টেনে নিয়ে যাওয়ার একটা উদ্দেশ্য নিয়ে সে ওখানে দাঁড়িয়েছিল। হঠাৎ পিছন দিক থেকে সে ধরেছিল। যখনই সে তার হাত থেকে ছোটার জন্য চেষ্টা করে, তখন সে দৌড়ে যখন বাড়ির দিকে যায়, তখন বাড়িতে মা বোন বের হয়ে তাকে সুরক্ষা করার জন্য তাকে ঘরে নিয়ে আসার জন্য চেষ্টা করে। তখন তারা রাজনৈতিক চেহারাটা দেখেছিল যে ছেলেটা এটাই ছিল। তারপর ওই রাত্রেই, ওই দিন রাত্রেই থানার মধ্যে, চুরাইবাড়ি থানার মধ্যে এলাকাবাসীরা এফআইআর করেছিল। তো এফআইআর এর কাগজটা ওইখানে টেবিলেই ছিল, দেওয়া হয়েছিল। পুলিশের যে ইনচার্জ ছিল উনি রিসিভ করেছিলেন, কিন্তু পরবর্তীতে আমরা খবর পেলাম যে ওই এফআইআরটা নাকি টেবিলেই আছে। তারপর আমরা আবার থানাতে গেলাম, পুলিশ প্রশাসনের সঙ্গে আমরা কথোপকথনের মাধ্যমে তারপর পুলিশ প্রশাসনকে আমরা জোর দিয়ে বললাম যে ওনাকে এফআইআর রেজিস্টার করতে হবে বা কেস রেজিস্টার করতে হবে। তো এরকমের যখন পদক্ষেপ আমরা নেওয়ার জন্য প্রস্তুত হলাম, তখন পুলিশ প্রশাসন বাধ্য হয়ে এই কেস রেজিস্টার করে।
বা এটার উপরে অ্যাকশন নেওয়া তারা আশ্বাস দেয়। আজকে আজকে জানুয়ারি তিন তারিখ, দেখুন এখনও অপরাধীর কোনো খোঁজ পাত্তা নেই, এখনও অপরাধী গ্রেপ্তার হয়নি। এই রাজনন্দী ছেলেটাকে কেউ এখনও গ্রেপ্তার করেনি, পুলিশ এখনও গ্রেপ্তার করেনি। এই এত বড় একটা অন্যায়, সামাজিক একটা অপরাধ করার পরেও পুলিশ প্রশাসন কেন এ- এটাকে গুরুত্ব সহকারে দেখছে না, আমাদের প্রথম প্রশ্ন। আর আজকে এত বড় অপরাধের পরেও ওনাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? কেন এমন অপরাধী স্বাধীনভাবে ঘুরে বেড়াচ্ছে? আমরা ত্রিপুরা রাজ্যের মধ্যে আইন শৃঙ্খলার এই যে।